মণিপুরে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন এন বীরেন সিং। এদিন রাজভবনে গিয়ে রাজ্যপাল অজয় কুমার ভাল্লার হাতে পদত্যাগপত্র তুলে দেন তিনি। সঙ্গে ছিলেন গেরুয়া নেতা সম্বিত পাত্র। গত দেড় বছরের বেশি সময় ধরে জাতিহিংসা উত্তপ্ত উত্তর পূর্বের রাজ্য। কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে, ঘরছাড়া অসংখ্য মানুষ। যার জেরে আঙুল উঠেছিল মণিপুরের গেরুয়া সরকারের এবং মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর বিরুদ্ধে। একাধিকবার তার পদত্যাগের দাবি করে বিরোধী দলগুলি। শেষ পর্যন্ত ঘরে বাইরে চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন বীরেন। রবিবার দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করেন মণিপুরের মুখ্যমন্ত্রী। এরপর ইম্ফলে ফিরে রাজ্যপালের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। পদত্যাগপত্রে বীরেন লিখেছেন, এতদিন মণিপুরে মানুষের সেবা করতে পেরেছি, এটা আমার কাছে সম্মানের। মণিপুরবাসীর স্বার্থে সময়োপযোগী পদক্ষেপ করা এবং নানা উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে কৃতজ্ঞ আমি। দু হাজার চব্বিশের শেষ দিন মণিপুরের রক্তক্ষয়ী হিংসার জন্য রাজ্যের সমস্ত নাগরিকের কাছে ক্ষমা চেয়েছিলেন বীরেন সিং। ইম্ফলে এক সাংবাদিক সম্মেলনে সর্বসাধারণের উদ্দেশ্যে তার বার্তা ছিল, গোটা বছর দুর্ভাগ্যজনক কেটেছে আমাদের। গত বছরের তেসরা মে থেকে যা ঘটে চলেছে রাজ্যে, তার জন্য সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইছি আমি। অনেকেই প্রিয়জনকে হারিয়েছেন, অনেকে ঘরছাড়া হয়েছে। আমি অনুতপ্ত ক্ষমা চাইছি, কিন্তু গত তিন চার মাসে শান্তি পরিস্থিতি দেখে আমার আশা যে দু হাজার পঁচিশের মধ্যে রাজ্যে স্বাভাবিক পরিস্থিতি ফিরবে। এই সঙ্গে রাজ্যে পঁয়ত্রিশটি উপজাতি গোষ্ঠীকে মিলেমিশে থাকার বার্তা দিয়েছিলেন তিনি। ক্ষমা চেয়ে ওই বার্তা দেওয়ার পরেও গদি টলমল করছিল বীরেনের, তা বুঝেই তাকে পদত্যাগের পরামর্শ দিয়েছে high command. Bureau report, United India News.